আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। বিয়ে বিয়ে ফাইনালি বিয়ে শেষ হলো, কিন্তু বিয়ে শেষ হলে হবে কি, বিয়ের পরে যা নিয়ম কানুন বা বিয়ের পরে সংসার শুরু করা বা সংসার সাজানো থেকে সব কিছু এখন আবার নতুন করে শুরু হলো। আশা করছি তোমরা এতক্ষণে বিয়ের ভিডিওগুলো দেখে নিয়েছো, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। বিয়ে শেষ হয়ে যাওয়ার পরে একটা মেয়ে নতুন করে সংসার জীবন শুরু করার একটা স্টেপ শুরু হলো, যেখানে আমার মনে হয় নতুন সংসার শুরু হলো। আর নতুন সংসার শুরু হয় একটা সংসার গুছানো থেকে। তো সংসার গুছানোর কথা মাথায় আসলে আমার মনে হয় সব মেয়েদেরই একটা ভাবনা আসে নিজের ঘর থেকে সাজানোটা শুরু করতে। তো আজ যাব হচ্ছে আমরা সবাই মিলে ঘর সাজানোর জিনিস কিনতে, মানে খাট, তারপর যা বেডিংপত্র যা লাগে সব কিছু কিনতে যাব। যদি আজ পছন্দ হয়ে যায় তো কিনে নেবো, না হলে আবার অন্য জায়গায় যেতে হবে। তো তোমরাও চলো আমাদের সাথে। তার আগে সকালবেলার দিকে এরকম নিয়ম আছে যে বিস্কিট, তারপরে যা যত যা যাবতীয় স্ন্যাক্স থাকে এরকম সকালবেলার দিকে দুলহার বাড়িতে পাঠানো হয়, তো ওটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এখন চলে এসেছি হচ্ছে আমরা জিনিসপত্র দেখতে, মানে খাট দেখতে। খাটের সাথে ওয়ার্ড্রব, তারপর dressing table, bedside table সব কিছুই পছন্দ করে নিতে হবে, তার জন্যই আমরা এখন চলে এসেছি। যেহেতু এই সমস্ত জিনিসপত্র দেওয়ার খুব যে তাড়া ছিল সেরকম কোনো ব্যাপার নেই, তবে যখনই দিতে হোক দিতে তো হতোই, তার জন্যই আরও তাড়াহুড়ো করে আসা। যা যেহেতু আমরা সবাই একসাথে ছিলাম, সবাই মিলে পছন্দ করতে পারতাম, তার জন্য বিয়ের পরের দিনেই আমরা এরকম কিনতে চলে এসেছিলাম। তো এখন চলে এসেছি হচ্ছে আমরা খাটের সেকশানে। তার আগে এখানে ঢুকেই দেখলাম প্রচুর সোফা ছিল, এত সুন্দর সুন্দর ডিজাইন, মনে হচ্ছে খাট ছেড়ে সোফাগুলো দেখতে লেগে যায়, মানে এত ভালো লেগেছিলো দেখতে। তো একটুখানি ওই ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ মেয়ে মানেই বুঝতে পারছো যে সব কিছু ঘুরে ঘুরে না দেখলে তো কোনোদিনই পছন্দ হবে না। তো এখানে সব কিছু ছিল, আর এখানে কম্বো পাওয়া যাচ্ছিলো, আবার সিঙ্গেল সিঙ্গেলও নেওয়া যেত। তো আমার মনে হচ্ছে কম্বোটাই বেস্ট হবে, কারণ এখানে যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল কিনতে যাই তবে বাজেটটা একটুখানি বেশি লাগবে। তো এখানে কম্বোর মধ্যে ছিল হচ্ছে একটা খাট, সাথে ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা বেড সাইড টেবিল, এই ছিল। তো এখানে সব কিছুই, আবার চাইলে এক্সট্রা করে সিঙ্গেলও নেওয়া যেতে পারে, তবে আমরা পুরোটাই নিয়েছি। কোনটা নিয়েছি ভিডিও শেষে তোমাকে দেখাবো। তো এখন একটুখানি ঘুরে ঘুরে দেখছি। তো এইদিকে সব কিছু বেড, আর তার সাথে যে সব কম্বো জিনিসগুলো আছে, এই দিকটায় শুধু বেড ছিল, নিচের দিকটায় সোফা আছে। তবে আজ সোফা নয়, শুধু বেডের এই জিনিসপত্রগুলোই দেখতে এসেছি, তাই এগুলোই ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। তবে আগে কি হতো যে বক্স খাটগুলো চলতো, এখন আমার মনে হচ্ছে ওই বক্স খাটগুলো আর এখন কেউ সেরকমভাবে কেনে না। এখন এই হাইড্রোলিক খাটগুলোই দেখছি সবাই নিচ্ছে, আর এখন এটা ট্রেন্ডিংও খুবই চলছে। আর এই হাইড্রোলিক খাটগুলোর একটাই সুবিধে, ওই কারো হেল্প ছাড়াই নিজে নিজেই খোলা যায়। আর আগেকার দিনের ওই বক্স খাটগুলো কী হতো, কারো হেল্প ছাড়া অত সহজে খোলা যেত না, আবার একা খুলতেও পারা যেত না। এইগুলোতে খুব সুবিধে, যখন ইচ্ছে হবে একা একাই খোলা যাবে, একদম ফুল হাইড্রোলিক। এটার জন্যই খুব ভালো লেগেছে। এইদিকে আছে হচ্ছে ডাইনিং টেবিল, আর এখানে একটুখানি সোফা কাম বেড সব ছিল, খুবই সুন্দর সুন্দর। মনে হচ্ছে ওর জিনিসপত্র কিনতে এসে আমাদেরই সব পছন্দ হয়ে যাচ্ছিলো, এত সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছিলো না, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। তবে আজ এইগুলো যেহেতু আমরা কিনতে আসিনি, শুধুমাত্র বেড আর ওই ওয়ার্ড্রপ এগুলোই কিনতে এসেছিলাম, তার জন্য এগুলো ঘুরে দেখছিলাম। তবে এই খাটটা আমার খুব ভালো লেগেছে, আমার সাথে সাথে সবার এটা খুবই পছন্দ হয়েছে। যুগের সাথে সাথে সব কিছুই আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, সময়ের সাথে সাথে বলো যখন যেটা চলে। তখন আমাদের এল সোফাটা কিনতে আসা হয়েছিল ওই আজ থেকে তিন সাড়ে তিন বছর আগে, তখন আর এক ধরনের চলছিল, এখন আবার নতুন করে সব আসছে। তো মনে হচ্ছে যে আবার নতুন করে কিছু নিয়ে যায়, কিন্তু আমাদের বাড়িতে রাখার একটুখানি জায়গা নেই বলে আমরা সেরকমভাবে এদিকে দেখিনি। আর এইদিকে এখন সোফা যেহেতু কিনবো না, তাই এমনি একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, যেটা কেনার সেটা আমাদের পছন্দ হয়ে গেছে, কোনটা নিয়েছি দেখছি। আর এই সেন্টার টেবিলটা এতটাই ভালো লেগেছে, মানে লাইট জ্বলবে, খুব সুন্দর লেগেছিলো। আর দেখতে পাচ্ছ একদম ফুল হাইড্রোলিক, একা একা এটাকে ইউজ করা যাবে, এটাই সব থেকে ভালো দিক। তবে আমাদের এটা ফিক্সড হয়ে গেছে, এই যে সাদা রঙের দেখতে পাচ্ছ, আর তার সাথে ওই ওয়ার্ড্রব, একটা ড্রেসিং টেবিল আর সাইড bedside table, এই চারটার কম্বো পছন্দ হয়েছে। সব কিছু ঘুরে দেখতে দেখতে প্রায় অনেকক্ষণই সময় লেগে গেল। এখন করানো হচ্ছে হচ্ছে বিল, তারপর আমরা বেরিয়ে যাব হচ্ছে বাড়ির জন্য। তারপর আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে এখন খাচ্ছি হচ্ছে মোমো। মোমো খেয়ে বাড়ি চলে যাব, যেহেতু অনেকক্ষণ সময় হয়ে গেল, রাত্রি প্রায় ওই সাড়ে নটা বাজে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক করে দিও, আর কমেন্ট জানাতে ভুলো না। আর খাটটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।